পারফেক্ট ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিন মজাদার রেসিপি। Maya's Lifestyle মানেই ঝটপটে মজাদার দারুণ রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Maya's Lifestyle. ফিরে এসেছি আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। কাছে ও দূরে যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এখন আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। কথা না বাড়িয়ে এখন শুরু করব ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি সম্পূর্ণ প্রসেসিং। দেখুন, এখানে আমি দুটি লেগ পিস নিয়েছি, এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। সেজন্য আমি প্রথমেই এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিব এখানে চা এক চা চামচের চার ভাগের এক ভাগ জয়ফল গুঁড়ো, দিলাম ওয়ান ফোর্থ চা চামচ জয়ত্রী গুঁড়ো, তারপর দিয়ে দিব সামান্য টেস্টিং সল্ট। এখন দিয়ে দিব এখানে কালো গোলমরিচ গুঁড়ো ওয়ান ফোর্থ চা চামচের মতো, দিব সয়া সস এক চা চামচের মতো, দেব দুই চামচ টমেটো সস। সবশেষ আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এখন আমি এটাকে সুন্দর করে একসঙ্গে সব মিলিয়ে ম্যারিনেট করে নেব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, নিয়মিত ভিডিও দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
এখন আমি চিকেনটি আধা ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। আমি এখানে নিয়েছি অরেঞ্জ ব্রেড ক্রামস। এখন চিকেনটাকে আমি এই ব্রেড ক্রামে একটি একটি করে গড়িয়ে নেব। আলতোভাবে গড়িয়ে নেবেন, কারণ এই ব্রেড ক্রামসটা ভালোভাবে গড়িয়ে না নিলে সেখানটাতে ফাঁকা থাকবে, ভালো করে মিশবে না। দেখুন আমি কিভাবে আস্তে আস্তে সবটা করে নিয়েছি। সবগুলো চিকেনকে আমি এভাবে আস্তে আস্তে ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নেব। আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটু ময়দা গুলিয়ে সেখানে সেই ব্যাটারটাতে চিকেনটা চুবিয়ে এখানে ব্রেড ক্রামসে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনার ব্রেড ক্রামসটা একদমই লেগে থাকবে চিকেনের গায়ে। আমি ময়দা দিয়ে কোট না করেই ব্রেড ক্রামসে এটা গড়িয়ে নিলাম। দেখুন হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ডুবো তেলে ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। যখন চিকেনগুলো দেওয়া হয়ে যাবে তখন একদম লো হিটে ভাজবেন, কারণ ব্রেড ক্রামটা কালো হয়ে গেলে এটা খেতে বেশি ভালো লাগবে না, আর চিকেনটা পুরোপুরি ভাজা হতে হবে। এই জন্য একদম লো হিটে ভেজে নেবেন চিকেনগুলো। আমি লো হিটে এটাকে ভেজে নিচ্ছি। আমি এটাকে এখন একটু ঢেকে দিব যাতে তাড়াতাড়ি চিকেনটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দেখুন আমার এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি আমি। এটা অনেক ক্রিস্পি হয় আর খেতে এতটাই মজাদার হয়, আপনারা না করে খেলে কখনোই বুঝতে পারবেন না। একদম ঘরোয়া মশলায় আমি এটাকে তৈরি করে নিচ্ছি। সবগুলো চিকেন আমি উল্টিয়ে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দিব। দেখুন হয়ে গিয়েছে। আমি এটাকে এখন একটি প্লেটে তুলে নেব। আলতোভাবে তুলবেন, কারণ উপরের আবরণটা পরে খুলে যাওয়ার সম্ভাবনা আছে, আর আবরণটা খুলে গেলে দেখতে এতটা ভালো লাগবে না। দেখুন আমি সবগুলোকে সার্ভ করে নিয়েছি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী সময়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।